গাইজ, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে নিয়ে আরেকটা ব্যাপার নিয়ে আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি যে আপনার কাজের পাশাপাশি অতিরিক্ত ইনকামের জন্য হালাল উপায়ে অতিরিক্ত ইনকামের জন্য পার্ট টাইম বা আপনার এই ওভার টাইম যেটাই বলেন, যে ওভার টাইম তো হবে না, তবে যেই কোম্পানিতে ওভার টাইম নাই বা আপনার যেই কোম্পানি যেই রেস্টুরেন্টগুলিতে আপনারা ধরেন আপনার রেস্টুরেন্টে কাজ করতেছেন সেখানে ওভার টাইম সিস্টেম নাই, তখন রেস্টুরেন্টের জবের পাশাপাশি রেস্টুরেন্টে একটা নির্দিষ্ট একটা টাইম আছে, সাপ্তাহিক আপনারা এই চল্লিশ ঘন্টা কাজ করতে পারবেন, সর্বোচ্চ চল্লিশ ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবেন। এরপরে যে সময়টা চল্লিশ ঘন্টা যদি আপনি কাজ করেন তাহলে প্রতিদিন সাত ঘন্টার মতো আপনার ডিউটি। সাত ঘন্টার পরে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় সতেরো ঘন্টা সময় বাকি আছে যে ঘুমানো সহ। তো ঘুমানোর পরে যে সময়গুলি বাকি থাকে সেই সময় আপনি কি করতে পারেন? সেই সময় আমি আমি সজীব মাহমুদ আপনাদেরকে অ্যাডভাইস দিব যে আপনারা অন্য কিছু করেন যেটা কিনা আপনার ওইখান থেকে বাড়তি ইনকাম আসবে। আর সেটা কিভাবে করবেন, সেটা হচ্ছে যে ফুড ডেলিভারির মাধ্যমে। আপনি যদি ফুড ডেলিভারিতে অ্যাপ্লাই করেন, এক একটা কোম্পানি ফুড ডেলিভারির গ্লোবো আছে, আপনার জাস্ট ইট আছে, তারপরে আপনার এই যে এই যে ডেলিভারি আছে, আরো বিভিন্ন কোরিয়ান কুরিয়ার কোম্পানিগুলি, মানে এই যে ডেলিভারি কোম্পানিগুলি, সেগুলিতে আপনি যদি কাজ করেন তাহলে আপনি পার্ট টাইম হিসাবে যদি কাজ করেন, এক একটা কোম্পানির বা এক একটা ডেলিভারি কোম্পানির এক একটা আলাদা আলাদা নিয়ম থাকে। সে নিয়ম অনুযায়ী আপনি কারো হচ্ছে গিয়ে আপনি সারাদিনে আপনি যখন ইচ্ছা, এই যে যেমন গ্লোবো আছে, যখন ইচ্ছা আপনি তখনই ডেলিভারি করবেন। আবার ইচ্ছা হইলো না আপনি এই যে সাইকেল বা হচ্ছে গিয়ে আপনার স্কুটার বা ব্যাটারি চালিত সাইকেল, এগুলি আপনি রেখে দিলেন, আপনি করবেন না, আপনি কাজেই চলে গেছেন। আবার কাজ থেকে আসলেন যে দুই ঘন্টা আপনি ডেলিভারি করবেন, আপনি এই যে মোবাইলের মাধ্যমে আপনি চাইলেন যে আপনি ডেলিভারি করতে যাচ্ছেন, আপনি ডেলিভারি পয়েন্ট আছে, পয়েন্টে যা উপস্থিত হয়ে সার্চ করবেন যে আপনার একটা ডেলিভারি প্রয়োজন, আপনি ডেলিভারি দিয়ে আসবেন। সো তখন আপনারা ওই কোম্পানিগুলি দিবে। আবার কখনো কখনো কোনো কোম্পানি আছে পার্ট টাইম হিসাবে আপনার ডেলিভারি কোম্পানিগুলি ঘন্টা হিসাবে আপনাকে টাকা দেয়। ঘন্টায় ধরেন আপনার আট টাকা দিবে, এখান থেকে এক টাকা সরকার ভ্যাট হিসাবে কেটে নিব, আর বাকি ষাট টাকা ঘন্টা কাজ করতে হবে। তো ষাট টাকা ঘন্টা কাজ করলে তো আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট। তো ষাট টাকায় যদি আপনি একটা দৈনিক তিন ঘন্টা চার ঘন্টা করতে পারেন বা পাঁচ ঘন্টা করতে পারেন, সেটা থেকে আপনার ভালো একটা অতিরিক্ত ইনকাম চলে আসবে। পাশাপাশি আপনার জব থেকে যেই স্যালারিটা পাচ্ছেন, আয়ের পাশাপাশি যেই যে আপনার পার্ট টাইম থেকে একটা স্যালারি পাচ্ছেন, দুইটা স্যালারি একসাথে করে মোটামুটি ভালো, বেশ ভালো একটা অঙ্কের ইনকাম চলে আসবে। তো এই জন্য আপনাদেরকে অ্যাডভান্স যারা দেশ থেকে আসতেছেন বা দেশে বা লিথুনিয়াতে অবস্থান করতেছেন বা আপনারা যারা আসতে চাইতেছেন বা প্রসেসিং চলতেছে চলে আসবেন, তো তাদেরকে একটা অ্যাডভান্স একটা অ্যাডভাইস দেওয়ার জন্য আমি আজকের এই ভিডিওটা তৈরি করছি। যাদের ভালো লাগে ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিও কেমন লাগছে এবং কে কোথায় থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন যে সজীব ভাই আমি এই যে মিডল ইস্ট থেকে বা বাংলাদেশের যে জেলা থেকে বা থানা থেকে অবশ্যই অবশ্যই জানাবেন। তাহলে মোটামুটি আমরা ইন্সপায়ার হব, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো এবং ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আমি এগিয়ে যাব যতটুক সম্ভব, যতটুক পারি আমি সবার পাশে থেকে ইনশাল্লাহ ইচ্ছা আছে সবাইকে নিয়ে এগিয়ে যাব। আর সেই পর্যন্ত আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আর আপনারাও সবাই ভালো ভালো থাকেন সেই দোয়া করি। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।